হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আর কিছুদিন পরেই তোমাদের ফাজিল ফোর্থ সেমিস্টারের পরীক্ষা। ইতিমধ্যে তোমাদেরকে আমি একটা বিষয় দেখাবো। তোমরা যারা পড়াশোনা করছো, স্টাডি করছো, অনেকে বলাকা সাজেশন বই কিনেছে, পারচেস করেছে, কিনে তারা পড়াশোনা করছে, স্টাডি করছে। তবে এই বলাকা সাজেশন এই বইয়ের মধ্যে এমন এমন কোশ্চেন ঢুকিয়ে দিয়েছে যেগুলো তোমাদের আদৌ সিলেবাসে নেই, যেগুলো তোমাদের থার্ড সেমিস্টার অলরেডি পাস করে এসছো, সেই সমস্ত কোশ্চেন, সেই সমস্ত টপিক থেকে তোমাদের ফোর্থ সেমিস্টার সিলেবাসে সেই কোশ্চেনগুলো অন্তর্ভুক্ত করেছে। আচ্ছা, এটা কি তাদের আদৌ ঠিক হয়েছে? তারা কি জানে না যে ফাজিল থার্ড সেমিস্টার সিলেবাসে কোন কোন টপিক রয়েছে, ফোর্থ সেমিস্টার সিলেবাসে কোন কোন টপিক রয়েছে, তারা কি জানে না? তোমরা দেখো, তোমাদের আমি একটু দেখানোর চেষ্টা করছি অন স্ক্রিনে। দেখো, আমি তোমাদেরকে বিষয়গুলো দেখিয়ে দেই। দেখো, এখানে একটা কোশ্চেন করেছে ফাজিল ফোর্থ সেমিস্টার, যাদের কাছে বলাকা সাজেশন রয়েছে, তোমরা 203 নম্বর পেজ ওপেন করবে, দেখবে ওখানে একটা কোশ্চেন রয়েছে জাবিল আরহাম, ঠিক আছে? জাবিল আরহামের উত্তরাধিকারী হওয়া প্রসঙ্গে ফারেজ বিশারদদের অভিমত বর্ণনা করো, এই একটা কোশ্চেন। আচ্ছা, তারপর আরো একটা কোশ্চেন দেখায় তোমাদের। এখানে দেখো মাসআলাতুল মিম্বারিয়া, ওকে, দুটো কোশ্চেন হয়ে গেল। আর একটা কোশ্চেন দেখাই, এখানে দেখো মাকাসামাতুল জাদ্দি, ঠিক আছে, মাকাসামাতুল জাদ্দি কাকে বলে? এই যে কোশ্চেনগুলো, এগুলো কি আদৌ তোমাদের সিলেবাসে রয়েছে? আর এখানে একটা কোশ্চেন দেখো, সে যে বৈমাত্রিক যে ভাই বোন, ঠিক আছে, ওই বিষয়টা সম্পর্কে কোশ্চেন এসছে। আসলে এগুলো কি তোমাদের আদৌ সিলেবাসে রয়েছে? তোমাদেরকে আমি একটু সিলেবাসটা দেখিয়ে দিই, ওকে। দেখো, এটা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসা এডুকেশনের থার্ড সেমিস্টার সিলেবাস, ঠিক আছে, তোমাদের থার্ড সেমিস্টার সিলেবাস। এবার এখানে আমরা ফারেজ সাবজেক্ট একটু দেখি। এই দেখো, এখানে ফারেজ যে টপিকগুলো রয়েছে তোমাদের, যেটা ছিল বাবুল মাকাসামাতুল জাদ্দি, ঠিক আছে, এই যে কোশ্চেনটা, এখান থেকে তোমাদের কোশ্চেন দিয়েছে বলাকা সাজেশনে ফোর্থ সেমিস্টারের জন্য, কল্পনা করতে পারছো? অথচ তোমরা অনেক স্টুডেন্ট এগুলো মুখস্থ করে যাবে, হ্যাঁ, মুখস্থ করে গিয়ে দেখবে যেগুলো কমন নেই, এবং তোমাদেরকে সময়টাকে কিভাবে অপচয় করানো হচ্ছে, কিভাবে নষ্ট করা হচ্ছে, তুমি একটু শুধু কল্পনা করো। থার্ড সেমিস্টারের কোশ্চেন, কিন্তু তোমরা পরীক্ষা দেওয়া ফোর্থ সেমিস্টার, তাই না? কিন্তু থার্ড সেমিস্টার থেকে তোমাদের ফোর্থ সেমিস্টারে কোশ্চেন ঢোকানো হচ্ছে। তারপর আরো একটা যে টপিক বলছিলাম, জাবিল আরহাম, দেখতে পাচ্ছ, এটাও কিন্তু থার্ড সেমিস্টার সিলেবাস। আমি তোমাদেরকে আবার একবার দেখিয়ে দেই। দেখো, এখানে লেখাই রয়েছে সেমিস্টার 3, তাই না? সেমিস্টার 3 সিলেবাস কিন্তু এটা, হ্যাঁ, তোমাদের সেমিস্টার 3 সিলেবাস থেকে তোমার সেমিস্টার 4 এর সাজেশনে কোশ্চেন দিচ্ছে। মানে কতটা কি বলবো, তোমরা একটু ভাবো কিভাবে তোমাদেরকে মানে নিয়ে খেলা করা হচ্ছে, ঠিক আছে? তোমরা ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, সামনে কিছুদিনের পরীক্ষা, তোমরা সাজেশন পড়ছো, হ্যাঁ, বিভিন্ন পাবলিশার, হ্যাঁ, বলাকা সাজেশন তোমরা পড়ছো, ভালো জিনিস, কিন্তু সাজেশনের মধ্যে যে যে কোশ্চেনগুলো ঢুকিয়ে দিয়েছে, মানে এগুলো আমি বলতাম না, কিন্তু না বললেও নয়, অনেক স্টুডেন্ট এগুলো মুখস্থ করে যাবে, কিন্তু গিয়ে কোশ্চেন কমন পাবে না, হ্যাঁ, এবং তাদেরকে নিয়ে কেমনভাবে গেম খেলা হচ্ছে, এগুলো সত্যি মানে আমি সাজেশনটা যখন দেখলাম, আমার একটা ফ্রেন্ড এটা পাঠালো, পাঠানোর পরে আমি এটা দেখে অবাক হয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব। একটা টিচার যখন কোশ্চেন করছে, একটা সাজেশন যখন রেডি করছে, তার সামনে কি এইগুলো পড়েনি যে আসলে আমি যে কোশ্চেনটা নির্বাচন করছি সেটা কোন টপিক থেকে করছি, কোন সিলেবাস থেকে করছি, সে কি জানে না? অবশ্যই জানে। তাহলে কেন এই কোশ্চেনগুলো ওখানে ঢোকানো হলো, তাই না? আচ্ছা, এবার তোমাদের ফোর্থ সেমিস্টার সিলেবাসটা একটু দেখিয়ে দেই, এখানে কোন কোন টপিক রয়েছে ফারাইজ থেকে।
দেখো তোমাদের ফোর্থ সেমিস্টার এখানে দেখো লেখাই রয়েছে, ঠিক আছে, সেমিস্টার 4, এখানে তোমাদের ফারেজ টপিক থেকে মাত্র কয়েকটি টপিক রয়েছে। দেখো ফাসলু ফিল খানসা রয়েছে, ফিল হামালি রয়েছে, মাফকুদ রয়েছে, মুরতাদ রয়েছে, আল গারিক এবং হাদিম রয়েছে। এই হচ্ছে তোমাদের টপিক। কিন্তু তোমাদের সাজেশন বইতে যে যে টপিকগুলো থেকে কোশ্চেন দিয়েছে, মানে কল্পনার বাইরে, যেগুলো আদৌ সিলেবাসের অন্তর্ভুক্ত নয়, থার্ড সেমিস্টার সিলেবাস থেকে তোমাদের ফোর্থ সেমিস্টারে কোশ্চেন তুলে দিয়েছে। অতএব তোমাদেরকে বলবো, তোমরা যখন কোশ্চেনগুলো পড়বে, সাজেশন যখন পড়বে, ভেবে চিন্তে পড়বে এবং বুঝে সুঝে পড়বে, ঠিক আছে? অন্ধের মধ্যে পড়ে যাবে না। কি বলবা, তোমরা টিচারদের উপর ভরসা করে কিংবা যারা সাজেশন রাইটার রয়েছে তাদের বইগুলো পড়ছো, অতএব কিন্তু তোমরা সেখান থেকে কোনো বেনিফিট পাচ্ছ না, বরং তোমাদের ক্ষতি হচ্ছে, তাই না? অতএব তোমাদের মূল্যবান সময় যেখানে দিচ্ছ, ভেবে চিন্তে সময়টা দেবে এবং আমি চাইবো যে তোমরা ভালো করে স্টাডি করো এবং একটু ভেবে চিন্তে পড়বে। ওকে ওকে, চলো আমি তোমাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই জাস্ট ভিডিওটি করলাম। ওকে, চলো, thank you for watching this video.